পুঁজিবাজারে যেটা সংকট হয়েছে প্রায় ৮০,০০০ কোটি টাকার। তো ৮০,০০০ কোটি টাকার তুলনায় আমরা তো টোটাল টার্নওভারই করেছি ১১ বছরে ৫,৯৯১ কোটি টাকা। এটা একেবারে,
একটা সময় ছিলেন গাছ লাগানোর ব্যবসায় শত শত কোটি টাকার ডেস্টিনি ট্রি প্লান্টেশন। পরে গাছ তো ছিলই না, আর ব্যবসা বলতেও ছিল শুধু কাগজে কলমে। সেই MLM ব্যবসার হোতা দীর্ঘ কারাবরণ শেষে অবশেষে ফিরে এসেছেন নতুন এক পরিচয়ে, রাজনীতিবিদ রফিকুল আমীন। এই সেই রফিকুল আমীন, ডেস্টিনি গ্রুপের পরিচালক, বৈশাখী টেলিভিশনের এমডি আর দৈনিক ডেস্টিনির সম্পাদক, যিনি একসময় গাছ বেচে দেশ গড়ার স্বপ্ন দেখিয়েছেন। এখন তিনি বাংলাদেশ আম জনতা পার্টি নামে নতুন রাজনৈতিক দলের আত্মপ্রকাশ করতে যাচ্ছেন। নতুন দল নিয়ে বিস্তারিত বলছেন TheReport.live-কে। নতুন রাজনৈতিক দলের স্লোগান হচ্ছে সুবিচার যেখানে, আম জনতা হাঁটবে সেখানে। এদিকে আরবি শব্দের সাথে মিল রাখায় আ আম রাখা হয়েছে। সামনের নির্বাচনে কোনো বড় রাজনৈতিক দলের সাথে জোট করার পরিকল্পনা করছেন তারা।
শিক্ষা, সমতা, সুবিচার যেখানে, আমজনতা হাঁটবে সেখানে। বলি আমরা জোটেই যাওয়ার ইচ্ছা আছে, আমরা ভালোর সাথে যাব।
হ্যাঁ, আচ্ছা, হুম হুম, ভালো।
যারা মানুষের ইচ্ছার আকাঙ্ক্ষার প্রতিফলন ঘটাবে, যারা আমাদের মতবাদের সাথে থাকবে, সে যেই হোক, যারা সাতটা জিনিস করবে, একটু বলি সাতটা জিনিস কি?
হ্যাঁ,
ন্যায় বিচার প্রতিষ্ঠা, সবার জন্য স্বাস্থ্য, সবার জন্য খাদ্য, সামাজিক নিরাপত্তা, কর্মসংস্থান, ব্যবসা বান্ধব পরিবেশ এবং বন আপনার পরিবেশ রক্ষা। এই সাতটা হচ্ছে আমাদের মত। এই সাতটা যারা আমাদেরকে স্যাটিসফাই করে আমরা তাদের সাথে আছি, সে যেই হোক। আমরা প্রথমে তারা জিজ্ঞাসা করবো সে তার দলের থেকে কুইট করে রেজিগনেশন দিয়ে আসছে কিনা।
দুর্নীতি। হুম হুম।
দ্বিতীয়ত হচ্ছে আমরা রাজনৈতিক দলে তার ব্যাকগ্রাউন্ড চেক করবো, তার কোনো সামাজিক অপরাধ, তার কোনো ফৌজদারি অপরাধ ওখানে রেকর্ড আছে কিনা, সে কোনো ধরনের ডিফল্টার কিনা। কারণ কারো যদি ফৌজদারি অপরাধ বা রেকর্ড কোনো কিছু থাকে, ক্রিমিনাল ব্যাকগ্রাউন্ড থাকে, আমরা তাকে সাধারণ সদস্য ভোটার বানাবো, সমর্থক বানাবো, এই কোনো ইয়াতে নির্বাহী সদস্যতে আনতে পারবো না।
তাদের রাজনৈতিক দলের কোনো অঙ্গ বা সহযোগী সংগঠন থাকবে না। আর এই যাত্রায় তার সদস্য সচিব হিসেবে সঙ্গী হচ্ছেন এক পরিচিত মুখ, ফাতিমা তাসনিম। ভিপি নূরের গণঅধিকার পরিষদের উচ্চতর সদস্য ছিলেন তিনি। ১৩ এপ্রিল পাঠিয়ে দিয়েছেন পদত্যাগপত্র, আর ১৫ এপ্রিল তা পোস্ট করেছেন ফেসবুকে। তবে তার বিরুদ্ধে জুলাই আন্দোলনের সময় নাহিদের বোনের পরিচয় দেওয়ার মতো মিথ্যাচারেরও অভিযোগ রয়েছে। ট্রি প্লান্টেশন থেকে পত্রিকা, টেলিভিশন, সেখান থেকে রাজপথের রাজনীতি। রফিকুল আমীন কি ডেস্টিনির স্পঞ্জি ব্যবসার মতো রাজনীতিতেও নতুনত্ব কিছু নিয়ে আসবেন? ২০০৬ থেকে ২০১২ এই সময় ডেস্টিনি হাজার কোটি টাকা কেলেঙ্কারিতে অর্থ পাচারের অভিযোগ রয়েছে। দুদকে করা দুটি মামলায় দীর্ঘ কারাভোগ করে অবশেষে ২০২৪ সালের ৫ আগস্ট কারামুক্ত হন।
কারণ আমাদের অধিকাংশ অর্থগুলোই কিন্তু আপনার বিনিয়োগ করা হয় বিভিন্ন রকমের প্রজেক্টের দীর্ঘমেয়াদী। সুতরাং এই কথাটি সত্যি না, আসলে এটা এক ধরনের ভুল বোঝাবুঝি।